আলিফ বাতাও পড়ে সুন্দর করে যে আলহামদুলিল্লাহ আলিফ বাতা পড়তে পারতেছে। তো এই যে শিশুরা একটু একটু আউযুবিল্লাহ বিসমিল্লাহ কুল হুয়াল্লাহ একটু একটু পড়ছে, এটা আমাদের কাছে ভালো লাগছে কিনা বলেন ভাই? অবশ্যই ভালো লাগার কথা, কারণ আজকে অনেক বড় মানুষ সূরা ফাতিহা সহি শুদ্ধ মতো পড়তে পারে না, কিন্তু একটা শিশু সে দাঁড়াইয়া সুন্দর করে সহি শুদ্ধ মতো সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে, এটা শুকরিয়ার কথা। কথা বেশি দীর্ঘায়ু করব না, আমরা অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ কোরআন শরীফ সবক দেওয়ার পরে একটু দোয়া করব। আমাদের কমিটির ভাইরা অনেকেই নাই, হয়তোবা বিভিন্ন ব্যস্ততায় আসতে পারেন নাই। আমাদের মাঝে আলহামদুলিল্লাহ আজকের আমাদের মাদ্রাসার সুনামধন্য সভাপতি সাহেব আলহাজ দাউদ চৌধুরী সাহেব আমাদের মাঝে প্রেজেন্ট। এরপরে আমাদের শ্রদ্ধেয় মামা মাদ্রাসার জয়েন্ট সেক্রেটারি, সবচেয়ে বড় পরিচয় হলো স্টার্লিং স্কুলের পরিচালক, আরও মুরব্বী হিসাবে আমরা তো বিভিন্ন দিক থেকে পরিচয় সবাই চিনি, সেই হিসাবে পরিচয় দরকার নেই, আমার বড় ভাই এখানে আছেন। তো ওনারা অল্প একটু কথা বলবেন, এরপরে আমরা দোয়া করব, তেলাওয়াত, কোরআন তেলাওয়াত, কোরআন সবক দেবো, এরপরে দোয়া করব। এরপরে আজানের পর পরে যথাসময় আমরা এইখানে ঈশা নামাজ জামাত করবো ইনশাআল্লাহ। জামাত কইরা এরপরে শিশুদেরকে ওইভাবে যে সময় প্রতিদিন যায় ওই সময় আজকেও ছাড়া হইবে ইনশাআল্লাহ। তো এ পর্যায়ে আমার শ্রদ্ধেয় মামা একটু কথা বলবেন, আমরা শুনবো ইনশাআল্লাহ। মোহাম্মদ জাকির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাউনিয়া কোরআনিয়া হাফেজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে কোরআন সবক প্রদান এবং গ্রহণের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ দাউদ চৌধুরী, উপস্থিত অত্র মাদ্রাসার মহাতামিম আলহাজ হাফেজ মোহাম্মদ সফিউল্লাহ সাহেব, উপস্থিত আছেন আমাদের মসজিদ কমিটির সহসভাপতি খোকন মেম্বার সাহেব, আমার মামা নুরুল ইসলাম সহ আলিম ভাই সহ সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকে যারা অত্যন্ত দামি মেহমান, জান্নাতের মেহমান, আমার ছোট ছোট কচি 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 ছেলেরা যারা কোরআন শরীফ সবক নিতে যাচ্ছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা অভিভাবক হিসেবে এখানে উপস্থিত হয়েছেন, আমি মাদ্রাসার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা আপনাদের সন্তানদের প্রতি অত্যন্ত সচেতন এবং সজাগ, যার পরিপ্রেক্ষিতে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। যারা উপস্থিত হতে পারে নাই, আমি মনে করি তারা তাদের সন্তানদের প্রতি অসচেতন এবং পাশাপাশি বলবো তাদের হয়তোবা কর্মব্যস্ততার দরুন এখানে উপস্থিত হতে পারে নাই। সম্মানিত উপস্থিতি, আমরা বিশেষ করে আমার কথা বলবো, আমি মাদ্রাসা সম্বন্ধে তেমন কোনো কথা বলতেও জানি না বা আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু আমি একটা কথা বলি। আমরা যখন, যেহেতু আমি স্কুলের পরিচালক, আমরা যখন নতুন বৎসর বাচ্চাদের হাতে বই দিই তখন একটা ডায়লগ দিয়ে থাকি, নতুন বই নতুন বই আনন্দ করে থই থই। কিন্তু আজকে এই মাদ্রাসার ছোট ছোট যে আমাদের সন্তানরা যেই জিনিস হাতে নিতে যাচ্ছে, এটার মূল্য এই পৃথিবীটা বিক্রি করে দিলেও হবে না। এবং এই আনন্দ শুরু আছে, শেষ নেই। এই আনন্দ জান্নাতে প্রবেশের আগ মুহূর্ত পর্যন্ত এই আনন্দ বুকে ধারণ করে তারা ইনশাল্লাহ আল্লাহ তাআলার কালিমা শরীফ পাঠ করে যাবেন এবং তারা কালিমা শরীফ নিজের বক্ষের মধ্যে 30 পারা কোরআন নেওয়ার জন্য ওস্তাদদের মাধ্যমে গ্রহণ করার জন্য তারা প্রস্তুতি নিয়ে আসে। অল্প সময়ের মধ্যেই তাদেরকে সবক প্রদান করা হবে। তার আগে আমি উস্তাদদের উদ্দেশ্যে এবং অভিভাবকদের উদ্দেশ্যে দু একটি কথা বলতে চাই মাদ্রাসার কমিটির পক্ষ থেকে। সম্মানিত অভিভাবকবৃন্দ, মুহতামিম সাহেব একটি কথা বলেছেন, অত্যন্ত মূল্যবান কথা। যে কথাটি বলেছেন যে আমার ইচ্ছা জাগে আমাদের যারা ছাত্র আছে এখানে পড়ার জন্য মাদ্রাসায় আপনারা ভর্তি করিয়েছেন, আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, মত বিনিময় সভা করার জন্য। এই মত বিনিময় সভাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে আপনার সন্তান কতটুকু অগ্রসর হচ্ছে, আপনার সন্তান কতটুকু কোরআন সে নিতে পারছে, এই ব্যাপারে আপনাকে অবগত করা এবং আপনার সন্তানের কোথায় দুর্বলতা আছে, কোথায় তার সমস্যা আছে, সেগুলো নিয়ে আপনাকে অবগত করা। আমরা সকলে অবগত আছি, সামাজিক হিসেবে আমাদের সন্তানদেরকে যদি আমরা বলি, আমাদের সন্তানরা পারিবারিক শিক্ষাটা অর্জন করে আমাদের মা বাবার কাছ থেকে, অর্থাৎ ঘর থেকে। এই পারিবারিক শিক্ষার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। তার জীবন অর্থাৎ তার লাইফকে নিজের ভবিষ্যতের লক্ষ্যে পৌঁছাতে হলে এর পিছনে অনেক কিছু লুকিয়ে আছে। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে পারিবারিক শিক্ষাটা এমনই, আমাদের সন্তানগুলো আমরা যখন মাদ্রাসায় পাঠাই, যারা অনাবাসিক, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যখন আমরা মাদ্রাসায় পাঠাই, মামা, আমরা যখন মাদ্রাসায় পাঠাই তখন আমরা মনে করি মাদ্রাসায় ভর্তি করি, এখানেই আমাদের দায়িত্ব শেষ। না ভাই, প্রত্যেকেরই মা বাবা হিসেবে আমাদের দায়িত্ব রয়েছে। মাদ্রাসা যখন অনাবাসিক, যেহেতু মাদ্রাসার থেকে বাসায় যখন আমরা ফিরবো, আমাদের সন্তানরা ফিরবে, আমাদের লক্ষ্য রাখতে হবে বাচ্চারা এই দুনিয়ার মধ্যে যে রঙ্গরঙ্গ যে সমস্ত জিনিসে বাচ্চাদেরকে ডাইভার্ট করে ফেলে, যে সমস্ত জিনিসে বাচ্চাদেরকে অন্যমনস্ক করে ফেলে, সেই জিনিস যেন আমরা জিনিস থেকে আমাদের বাচ্চাদেরকে আমরা আড়াল রাখি। উদাহরণস্বরূপ বলতে চাই, যেমন মোবাইল একটা মানুষকে ভালো দিক টেনে নেয়, পাশাপাশি মোবাইল বাচ্চাদের জন্য অত্যন্ত, স্মার্টফোন অত্যন্ত খারাপ একটি জিনিস। আমরা বাসায় যাওয়ার পরে অনেক মাদ্রাসার ছেলেমেয়েরা, আমি বিশেষ করে আমার ছেলের কথা বলবো, আমার ছেলে বাসায় যেয়ে মোবাইল নেওয়ার জন্য চেষ্টা করে, আমার ভাতিজা মোবাইল নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আমাদের চোখের সম্মুখে থাকলে আমরা সেটা থেকে তাকে সচেতন করি বা তাকে ফিরিয়ে রাখি। এরকমটা প্রতিটা বাচ্চাই, ওরা তো বোঝে না। পাশাপাশি আমরা মুসলমান হওয়া সত্ত্বেও অনেকের বাসায় টেলিভিশন আছে। মাদ্রাসার ছাত্ররা, কোনো মুসলমানের উচিত না ঘরে টেলিভিশন রাখা, কারণ টেলিভিশনে অনেক অশালীন জিনিস তারা দেখতে পায়, যেগুলো দুনিয়াতে আনন্দ দেয়, পরকালের জন্য আপনার এটা একটা বোঝা হয়ে দাঁড়ায়। সুতরাং আমরা সেগুলো থেকে আমাদের বাচ্চাদেরকে ফিরে রাখবো।
মাদ্রাসা থেকে যাওয়ার পরে আমরা তাদেরকে ওই সময়টুকু ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করব, পাশাপাশি তাদেরকে ঠিকমতো খাওয়ানোর পরে আবার মাদ্রাসার যথাসময় আমরা মাদ্রাসায় পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমার উপদেশ। পাশাপাশি হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাই, অনেকেই জানেন, আমি মাদ্রাসার কর্তৃপক্ষের পক্ষ থেকেও বলছি, এই মাদ্রাসাটি একটি এমনই মাদ্রাসা, বাউনিয়ার সবচেয়ে পুরানো মাদ্রাসা। এই মাদ্রাসাটি আপনার শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত যিনি এই মাদ্রাসা ধীরে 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 আজকে আমরা যেখানে অবস্থান করছি, এই মাদ্রাসাটার সম্পূর্ণ অবদান আমাদের মাদ্রাসার মুহতামিম হাফেজ আলহাজ মোহাম্মদ সফিউল্লাহ সাহেবের। আমরা শুধুমাত্র ওনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, আমরা অর্থের যোগান দিতে পারবো, বাট এই মাদ্রাসার যতগুলো হাফেজ তৈরি হয়েছে উস্তাদদের অবদান এবং মুহতামিম সাহেবের অবদান, আমি তো মনে করি এই মুহতামিম সাহেব ওনাকে আল্লাহ যতদিন বাঁচায় রাখবে, এই ছাত্ররা যারা এখানে হাফেজ হয়ে গেছেন তারা ইহকাল এবং পরকালে তাদের দোয়া পাইতেই থাকবে, পাইতেই থাকবে, পাইতেই থাকবে। এবং শুধু তাই না, অত্যন্ত সৌভাগ্যবান আমি মনে করব যে ওনাদের ছাড়া হয়তো এই ছাত্ররাই, ওনার সন্তানরা দুইজন হাফেজ আপনার মাওলানা লাইনে পড়ছেন, এবং ওনার সন্তানরা এবং এই ছাত্ররা হয়তোবা ওনাকে জান্নাতের পথ পরিষ্কার করে দিবে, অর্থাৎ জান্নাতে যাওয়ার একটা সুযোগ সৃষ্টি করে দিবে। ওনার আমলের কথা তো আমি আছেই, ওইটা তো কোনো বলে শেষ করা যাবে না। পাশাপাশি আমি আলহাজ দাউদ চৌধুরীর কথা বলবো। এই মাদ্রাসার শুরু থেকে উনি সভাপতি, উনি এই মাদ্রাসার যথেষ্ট অবদান রেখে আসছেন। আমরা ওনাদেরকে জাস্ট পিছনে পিছনে একটা সাপোর্ট দিচ্ছি, মানে দুধবাদ হিসেবে যেটা বলে, তো কমিটির অনেকে আমাদেরকে দুধবাদও বলে, আমরা সেইভাবেই ওনাদেরকে একটু সাপোর্ট দিয়ে যাচ্ছি। তো আমি সম্মানিত অভিভাবকদেরকে একটু আশ্বস্ত করে একটি বিষয় আমি বলবো, আপনারা যারা এখানে সন্তানদেরকে ভর্তি করিয়েছেন, আপনাদের কাছে এই মাদ্রাসার অনেক কিছু প্রত্যাশা করে। সেই প্রত্যাশাটা কি? আপনাদের কাছে আমরা টাকাও চাই না, অর্থও চাই না, কোনো কিছুই চাই না, কিন্তু আপনাদের কাছে আমাদের চাওয়ার হচ্ছে যে মাদ্রাসার যদি সুশৃঙ্খল পরিবেশ থেকে থাকে, মাদ্রাসার ওস্তাদরা যদি ভালো পড়িয়ে থাকে, এবং মাদ্রাসার ওস্তাদরা যদি আপনার সন্তানকে বাবার স্নেহ দিয়ে আপনাদের সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করে থাকে, তাহলে আপনারা এই মাদ্রাসার প্রতি অন্য অন্য যে এলাকায় আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, যার সন্তান মাদ্রাসায় পড়াতে ইচ্ছুক, আমাদের এই মাদ্রাসার কথা আপনারা বলবেন, যাতে করে এই মাদ্রাসাতে তাদের সন্তানকে ভর্তি করায়। এই মাদ্রাসার অনেক কিছু ত্রুটি ছিল, আমি স্বীকার করি, আমি কমিটি হিসেবে আমি স্বীকার করি। আগে নুরানি বিভাগটা কয়েকটা ক্লাস একসাথে দিত। আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, আমাদের শুধুমাত্র অবকাঠামোর জন্য আমরা সেই সুন্দর ব্যবস্থা আপনাদের জন্য করতে পারিনি। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের যেহেতু ভবন হয়ে গেছে, আমরা প্রতিটা ক্লাস ভিত্তিক নুরানি বিভাগ অর্থাৎ শিশু শ্রেণী 1 2 1 2 3 এই ক্লাস 3 পর্যন্ত হেফজখানার আগে পড়ানো হয় মাদ্রাসায়, সেই হিসেবে প্রতিটি ক্লাস আলাদা আলাদাভাবে তাদেরকে নেওয়া হবে। আর ওস্তাদদেরকে বলবো, আমি বিনয়ের সহিত বলবো, আপনাদেরকে অত্যন্ত হাত জোড় অনুরোধ সহকারে বলবো, সন্তানরা যারাই এখানে যে অভিভাবক সন্তানদেরকে পড়ানোর জন্য পাঠান, আপনারা অত্যন্ত কষ্ট করে থাকেন, এই কথা সত্য। পাশাপাশি আপনারা যেহেতু কম্পিটিশনের যুগ, আমি আপনাদেরকে বলবো আল্লাহর কালামের ব্যাপারে প্রতিযোগিতা করা এটা তো একটা সৌভাগ্যের ব্যাপার, আমি মনে করি এটা। আপনার আল্লাহর কালামও নিয়ে যেমন একটু আগেই এক ওস্তাদ বলে গেলেন যে মুয়াজ্জিনদের একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে হয়তোবা কোরআন তেলাওয়াত বা ইসলামী সঙ্গীত পরিবেশন করে সেখান থেকে আপনার পুরস্কার ছিনিয়ে এনেছে। আলহামদুলিল্লাহ, এটা একটা প্রশংসনীয় কাজ। এমনিভাবে এই কম্পিটিশন যুগে আমাদের সন্তানরা যাতে অন্যান্য মাদ্রাসার তুলনায় সুন্দর পরিবেশে সুন্দর সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে নিখুঁতভাবে নির্ভুলভাবে যাতে কোরআন তেলাওয়াত করতে পারে এবং কোরআনে হাফেজ গ্রহণ করতে পারে, সেই চেষ্টা আপনারা চালাবেন।
কি হয়েছে? বমি আসতেছে? বমি আসতেছে? তাহলে অজুখানা আছে না, অজুখানার ওইখানে যা বমি করে আসো, নাহলে একটু পানি খেয়ে আসো, যাও।
আমি সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি যদি আমার কথায় কেউ বিরক্ত হয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি সকলের এই মাদ্রাসার প্রতি সুদৃষ্টি কামনা করি।
ওই যে অজুখানা আছে না, ওই যে অজুখানা, ওই অজুখানা ওইখানে যা একটু পানি খেয়ে আসো।
আমি মুহাতামিম সাহেবের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি অনেকটুকু সময় নিয়ে ফেলছি। ধন্যবাদ সবাইকে।
প্রায় 29-30 বছর মাদ্রাসার সময় শেষের দিকে, আমরাও শেষের দিকে বাবা। আজকে যারা এই ছাত্রগুলো এখানে হাজির করছেন, আল্লাহর একটা নিয়ামত, ইয়ার চেয়ে নিয়ামত পৃথিবীর কিছু আর নাই। এই আল্লাহর কোরআনের উপরে পৃথিবীতে কেউ আজ পর্যন্ত প্রমাণ করতে পারে নাই যে মুসলমান বা খারাপ বা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো কিছুই বলতে পারে না। আমাদের এখান থেকে প্রায় 200-300 ছাত্র প্রতি বছর হেফজ শেষ করে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ইনশাল্লাহ আছে, ভালো সুনামের সাথে আছে। এখন আমাদের একটাই চাওয়া পাওয়া ছিল আপনাদের কাছে, এই যে সমিতিটা দেখছেন, এটা তো সেক্রেটারি সাহেব বলেই গেছে, আমরা দীর্ঘদিন 30 বছর 29 বছর আগে একটু মুক্ত, ওই যে সকালবেলা যে আলিফ বা তা সা পড়ায়, ওই হিসাবে আমরা ওই প্রতিষ্ঠানটাই শুরু করছি। সেইখান থেকে এই যে আপনাদের যে দান, 1 টাকা 2 টাকা 10 টাকা যে যা দিচ্ছেন, কোটি টাকা কেউ দিতে পারেন না, হাত দিছেন মাথায় এতিমদের দেখছেন বা একটু ভালো একটা পরামর্শ দিছেন, কোটি টাকা যে দিছেন আর সে পরামর্শ দিছেন 1% সওয়াব। আর আমরা এই বিগত 30-29 বছর খাইতে যাচ্ছি পয়সার বিনিময় না বাবা, কখন কোন উসিলা কোন ছাত্রর দোয়ায় আল্লাহ পাক বেহেশতে লয়ে যায়। আল্লাহ পাক আমারে মাফ করে দে, আমার মা বাবারে মাফ করে দে, এটার উসিলায় খাটা। তোমরা অনেক ফারিস্তা বাবা। মসজিদে মনে করেন জুমার দিন অনেক মসজিদে আমাদের দক্ষিণ পূর্ব পাড়া 5,000 7,000 8,000 টাকা উঠে, অনেক জায়গায় এরকম মসজিদে উঠে প্রতি জুমায়। আর আমাদের এখানে ওরকম না। আপনাদের কাছে শুধু রমজান মাসে আর বছরে একবার মাহফিল আর কুরবানি, এইটুকু আমাদের আয়। এর ভিতরে দেখেন আমার 6-7 জন শিক্ষক, একজন বাবুর্চি, ওনাদের স্যালারি সহ যেই বাচ্চাগুলো আমাদের রেগুলার খায় প্রায় 60-65 জন, আপনার এই যে শিক্ষক আরো 5-7 জন, ভাই 4-5 জনের ফ্যামিলি চালানো যায় না, হিমশিম খাইতে হয়। আর আল্লাহ পাকে 30 বছর এমন কেউ বলতে পারবে না যারা শিক্ষক আছে, যারা বের হয়ে গেছে এখান থেকে, বলে 3 বেলার মধ্যে 3 বেলায় বেগুন বা আলুর ভর্তা শুধু ডাউল খাওয়াইছে। আল্লাহ তুই মাফ কর। এখানে যে খাওয়া যে থাকার সিস্টেম অত্যন্ত ইনশাল্লাহ আপনার বলছেন বনানী উত্তরা যে মাদ্রাসা তার থেকেও সুন্দর পরিবেশ আপনারা তো দেখতেছেন। আমরা পিছনে একটু দুর্বল ছিলাম শিক্ষক জায়গার অসুবিধার কারণে, এখন ইনশাল্লাহ দেখতেছেন আমাদের এটা কমপ্লিট হয়েছে। আমরা তিনতলার কাজ ধরার জন্য আমাদের কিছু ফান্ড আছে। এরপর আমরা নিচে যে শিশু বাচ্চাদের নেওয়ার জন্য মা বোনেরা এসে রাস্তায় দাঁড়াই থাকে, ওনাদের জন্য আমরা স্পেশাল যে পিছনে রুম করছি। ওই আপনারা শুধু বাচ্চাদের দিলে হবে না, বাচ্চাদের যারা এখানে হোস্টেলে রাখেন এটা চেষ্টা করবেন না নেওয়া। বাচ্চারা কানবে, আপনি অনেক মন ধরবে, আরে আমার একটা শিশু বা দুইটা শিশু, আমি ছেলেরে নিয়ে যাই, নিতে যাবেন না, 2-3 সপ্তাহ পর নিবেন, 1 মাস 2 মাস 3 মাস যদি আল্লাহ রহমত রাখতে পারেন আপনি একদম পাকা ইনশাআল্লাহ, একদম পাকাপাকি হয়ে যাবে। ওই অনেক কথা বলার ছিল, সময়ের অভাব। এখন এই যে শিশু ছেলে, এই যে শিশু বাচ্চাদের সামনে দাঁড়াইতে পারছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও আল্লাহ। বাকি যেটুকু আমার হয়াত আছে, আমি যখন এই মাদ্রাসার শ্রম দিয়ে, আমার নিজের থেকে দিয়ে, এলাকাবাসীর টাকা দিয়ে যখন বাকি প্রতিষ্ঠানটা কমপ্লিট করতে পারি, আল্লাহ যখন আমারে এটার উসিলায় মাফ করে দে। আপনাদের কাছে বুক তো হইলে মাপ চাই, শিশু বাচ্চাদের কাছে মাপ চাই।
আমি অনেক বয়স হয়ে গেছে, অনেক জার্নি করতে হয়, অনেক পরেশানি বাবা, অনেকগুলা মসজিদ মাদ্রাসার দায়িত্ব। দক্ষিণ পূর্বপাড়া বাইতুল্লাহ জামে মসজিদের সভাপতি, কবরস্থান মসজিদের সিনিয়র সভাপতি, এইখানে এটার দায়িত্ব, আবার মেয়েদের একটা কমিটি আছে ওইটার দায়িত্ব, নিজের ব্যক্তিগত দায়িত্ব, এই সব কিছু নিয়ে শরীরে কভার করে না। অনেক জার্নি করে আমি, আমার বাড়ি তো বেশিরভাগই মিরপুর, ওইখান থেকে অনেক জার্নি করে আইসে কোনোরকম কাপড় পাল্টাই আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনারা সহযোগিতা বাচ্চাদের উপরে করবেন, যে যেখান থেকে 1 টাকা 10 টাকা এখানে দিবেন। আমরা যারা আছি একদম বিন্দু বিন্দু হিসাব আমাদের প্রতি মাসে হয়। আমাদের অনেক খরচ বাবা, অনেক খরচ। আমরা এমন ঋণ নাই, এটুকু আপনারা মনে করেন না প্রতিষ্ঠানতে সরে চলে যাইতে হবে, আল্লাহ কি মাফ কর। আমরা কোনো ঋণ বলতে নাই, আমরা আপনাদের টাকা আরো কিছু রাখছি, আরো যে আমরা টাকা যদি এই কুরবানিতে আল্লাহ পাক আমাদের দেওয়ার তৌফিক দে, জনগণ দে, আমরা কুরবানির পরে পরে ইনশাআল্লাহ তিনতলার কাজ শুরু করব। আজকে আপনাদের অনেক, আপনারা যে আসছেন অনেক খুশি লাগছে। বড় ছাত্রগুলো আপনারা এখানে দেখতেছেন না, জায়গার স্পেস হচ্ছে না যে বড় ছাত্রগুলো আপনাদের মেহমানদারির জন্য পাশের রুমে ওই পুরান মাদ্রাসায় ওরা কাজ করতেছে। সবার সাথে আপনারা একসাথে এখানে আজকে জামাত হবে, নামাজ পড়বেন। অত হাফেজ সাহেব কিছু ব্যবস্থা করছে আপ্যায়ন, সেটা খাবেন। এই অনুষ্ঠান।